এই দানবাকৃতির লোকটির নাম ভার্ক। হাতুড়ির মতো আঘাতে প্রবল কম্পন তরঙ্গ সৃষ্টি করে, দ্রুত স্থান পরিবর্তন করতে পারে, দ্রুত ক্ষত সারিয়ে ফেলার ক্ষমতাসম্পন্ন শক্তিশালী যোদ্ধা। তিনি মহল্লা প্রধান। বয়সের ছাপ থাকলেও সে অভিজ্ঞ যোদ্ধা, প্রাচীন জ্ঞান ও যুদ্ধকৌশলে পারদর্শী। তাই সে শুধু শক্তিশালী নয়, বুদ্ধিমান ও কৌশলীয়। ধবিলা বার্কের একমাত্র বউ। সে রূপালী ধূসর নারী যোদ্ধা। সে বাতাস নিয়ন্ত্রণে পারদর্শী, শত্রুর চোখে মিলিয়ে যায় অদৃশ্য হয়ে। প্রচণ্ড ঝড় বাতাস ডেকে আনে মুহূর্তেই। ধবিলা আর ভার্ক ছিল গ্রামের এক দম্পতি। বিয়ের আগে তারা একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু সংসার শুরু হওয়ার পর ধবিলার স্বভাব ধীরে ধীরে বদলে গেল। ধবিলা সবসময় অলসভাবে ঘরে বসে থাকত আর ভার্ককে দিয়ে কাজ করাত। এভাবেই রান্না, কাপড় ধোয়া, এমনকি ফসলের মাঠের কাজও ধবিলা ভার্কের ঘাড়ে চাপিয়ে দিত। মোট কথা, সংসারের সকল কাজ তার স্বামীকে দিয়ে করাইত। ভার্কের মন খারাপ হতে লাগল। সে ভেবেছিল সংসার হবে ভালোবাসা আর সহযোগিতার জায়গা, কিন্তু এখানে সে যেন কেবল কাজের বোঝা বইছে। অপরদিকে তার বউ এক শহর থেকে অন্য শহরে বাতাসের মাধ্যমে ঘুরে বেড়ায়। তার স্বামী কষ্ট করে রান্না করে আর সে খায় আর ঘুমায়। প্রতিদিনের কাজের জন্য তার বউ তাকে গালিগালাজ করত। এই অপমান আর কষ্ট সহ্য না পেরে কতবারই ভেবেছে নিজের জীবনটা শেষ করে দেবে। ইভেন ফাঁসির দড়িও গলায় তোলার চেষ্টা করেছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে গ্রামের লোকজন ছুটে এসে তাকে ধরে ফেলে আর তার ছোট্ট ছেলে চোখের জল মুছতে মুছতে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ছেলের কান্না, গ্রামের লোকের অনুনয় সব মিলিয়ে সে আর ফাঁসি দেয় না। তারপর ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসে। কিছুদিন পর গ্রামের প্রধান এই ঘটনার কথা জানতে পারেন। তিনি তাকে ডেকে নিয়ে ধীরে ধীরে বুঝিয়ে বলেন, জীবন একবারই পাওয়া যায়। তোমাকে একটা বুদ্ধি দিই, তুমি বিয়ে করবে এমন না, শুধু ইচ্ছার কথা প্রকাশ করো। তোমার বউ যদি একথা জানতে পারে, তাহলে সে হয়তো নিজের ভুল বুঝবে এবং ঠিক হয়ে যাবে।
বউকে আরেকটা বিয়ের কথা বললে দেখবে সাথে সাথে সে ঠিক হয়ে যাবে।
সে তার বউকে আরেকটা বিয়ে করার ইচ্ছা জানায়, কিন্তু আসলে তার মনে দ্বিতীয় বিয়ে করার কোনো ইচ্ছাই নেই। সবই গ্রামপ্রধানের কথা মতো বলা, শুধু এই আশায় যে তার বউ এসব শুনে নিজের ভুল বুঝবে আর পরিবর্তন হবে।
আমি আরেকটা বিয়ে করতে চাই কিছুদিনের মধ্যে।
কিন্তু কেন?
এই কথা শোনার পর তার স্ত্রী গভীর চিন্তায় ডুবে যায়। সারাক্ষণ মন খারাপ থাকে, রাতেও আর শান্তিতে ঘুমাতে পারে না। একসময় সে নিজেই মনে মনে সিদ্ধান্ত নেয়, এভাবে আর চলবে না, এখন থেকে সে ভালো হবে, সবকিছু নতুনভাবে শুরু করবে।
পরিবারের সব কাজ সে নিজে হাতে সুন্দরভাবে করবে, যেন আর কোনো অভিযোগ না থাকে। এরপর তার স্ত্রী নিজের পোশাক পরিবর্তন করে গ্রামের অন্যান্য মহিলাদের মতো সাধারণ কাপড় পরা শুরু করে। সে আর অবহেলা না করে সংসারের সব কাজ নিজে হাতে করতে থাকে। রান্নাবান্না, ঘরদোরের যত্ন সবকিছুই সে পরিপূর্ণভাবে করে, যেন একজন প্রকৃত গৃহিণীর মতো। এমনকি সে ভালোবাসা দিয়ে স্বামীকে ভাত খাওয়াতে শুরু করে। ধীরে ধীরে তাদের সংসারে শান্তি ফিরে আসে। স্বামীও আর দ্বিতীয়বার বিয়ে করার কথা ভাবে না। ঘরের ভেতরের সব কাজ তার স্ত্রী আন্তরিকভাবে করে। রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, সংসারের খুঁটিনাটি সবই সে যত্নের সঙ্গে সামলে রাখে। আর বাইরের সব দায়িত্ব স্বামী পালন করে, ক্ষেতখামারের কাজ, বাজার করা ইত্যাদি। এভাবেই দুজন মিলেমিশে সংসারের দায়িত্ব ভাগ করে নেয়। স্বামী স্ত্রীর এই বোঝাপড়া ও সহযোগিতায় গ্রামের প্রধানের বুদ্ধি ও পরামর্শে তাদের সংসার আবার সুখে ভরে ওঠে।